নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে করব বন্ধুরা যে পটল, এই পটল দেখতে পাচ্ছেন, আমি পটলটা করব এই নারকেল দিয়ে। আজকে হবে বন্ধুরা মালাই পটল দোরমা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কি করে করি। নারকেলটা আমি ফাটিয়ে নারকেলটা কোরানো হয়ে গেছে, আর এদিকে আমি পটলটা ছুলে নেব। পটলটা বন্ধুরা এরকম গোটা গোটাই থাকবে, তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা এই পটলগুলো পুরো পটলটা ছলবো না আমি বন্ধুরা, কিছু কিছুটা ছাল ফেলবো আর কিছুটা রেখে দেবো। পুরোটা ছাল যদি ফেলে দিই না, তাহলে বন্ধুরা একদম ল্যাপ ল্যাপ করবে। এই মাছ মাছ থেকে এই যে বন্ধুরা পটলটা আমার ছোলা হয়ে গেছে। এবার আমি কি করব, পটলটা না এই যে মাঝখান থেকে এরকম চিরা লাগাবো, তাহলে কি হবে বন্ধুরা, সব মশলা টশলাগুলো এর ভিতরে ঢুকবে। এরকম চিরা লাগিয়ে দেবো মাঝখান থেকে। বন্ধুরা তো এটার জন্য বন্ধুরা তো আমি এই যে মালাই পটল দোরমাটার জন্য এই কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে রসুন, আর এদিকে যে কিছু কাজু বাদাম রয়েছে, আর এই পেঁয়াজটা, একটু সব কিছুর আমি পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। তো মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা আমার এই যে পটলটা কাটা হয়ে গেছে, আমি এবার পটলটাতে সামান্য একটু নুন হলুদ মাখবো, আচ্ছা সামান্য একটুই দেবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। পটলটা এটাতে আগে ভালো করে ভেজে নেব, পটলগুলো আগে ভেজে নেব। আর এদিকে বন্ধুরা আমার এই যে এই যে কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা হয়ে গেছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
বন্ধুরা, এবার আমি পটলগুলো দিয়ে দেবো। আর এই নারকেল রয়েছে, নারকেলটা কুড়িয়ে রেখেছি, এটা পটলটা ভাজবো, তারই সঙ্গে নারকেলটার দুধটা আমি বের করে নেব। তাকে পটলটা দিয়ে দিই কড়াইতে। সব পটলগুলোই বন্ধুরা একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা, নারকেলটা আগে ভালো করে চটকে নেবো এমনি করে, তাহলে কি হবে বন্ধুরা, দুধটা ভালো বেরোবে। এবার বন্ধুরা এই যে জলটা দিয়ে দেবো। এটা বন্ধুরা যদি একটুখানি মানে নারকেলটা একটু ঝুনো কম হয় না, তাহলে দুধ আরো বেশি। এটা তো এখানে আমরা পাই একদম শুকিয়ে যায়, কিছু থাকে না। তো গ্রামে যে একটা গাছ থেকে ঝুনো নারকেল পেড়ে একটা দুধ বার করা, তার দুধটা কিন্তু বেশি বেরোয় এবং বেশি ভালো হয়, মিষ্টি লাগে। এই দেখেন, এই যে যে দুধটুকু বের করেছি এটুকু আমার পটল দোরমার জন্য যথেষ্ট। বন্ধুরা, পটলগুলো একটু নাড়াচাড়া দিয়ে দেবো। বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কেন কি অত বেশি করে ভাজবো না, এই যে হালকাই। তো বন্ধুরা, এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো এই যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো বন্ধুরা এই যে গোটা গরম মশলা। বন্ধুরা সরি, আমি জিরা দিয়েছি তো আমি গোটা গরম মশলা আমার মুখ থেকে বেরিয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি যেই যে কাজু কাজু বাদাম আর লঙ্কা পেঁয়াজ রসুনের পেস্টটা করেছি এটা দিয়ে দেবো। তার আগে বন্ধুরা দিয়ে দেবো একটু এই যে জিরা গুঁড়ি আর একটু এই যে ধনে গুঁড়ি। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা বন্ধুরা ভালো করে আমি ভেজে নেব। আর এটাতে বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো হলুদ দেবো। এবার বন্ধুরা এই যে যে পটলটা ভেজে রেখেছি এই পটলটা দিয়ে দেবো। বন্ধুরা। আর এই যে আমি বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো কালারের জন্য শুধু, বাকি তো এটা তো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কারই স্বাদটা বেশি ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা আমার পটলটা প্রায় কষানো হয়ে গেছে। আমি যে নারকেলের দুধটা আছে সেটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা এই যে এবার আমি দিয়ে দেবো এই যে নারকেলের দুধটা ছাঁকনিতে ছেঁকে। এটা বন্ধুরা এবার ফুটতে দেবো, ভালো করে একটু ফুটতে দেবো। হয়ে গেছে আমার পটল মালাই দোরমা। আপনারাও বন্ধুরা এমনি করে বাড়িতে বানিয়ে খাবেন। আমি একবার তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার পটল মালাই দোরমা। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। অনেকভাবেই পটল দোরমা করা যায়, কি এরকম এই পটল মালাই দোরমা করে খাবেন, এটা অনেকে টেস্টে। আর নিরামিষ দেখেন, যেদিন আপনারা নিরামিষ খান, গেস্ট যদি এসে যায় তাহলে গেস্টের যে আত্মীয় স্বজনরা আসে, ফটাফট এটা বানাতে বেশি বন্ধুরা টাইমও লাগে না, এরকম বানিয়ে দেবেন, খুব টেস্টের খাবার। তো একবার ট্রাই জরুর করবেন আপনারা। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।